আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেলাম জামাই আদর রেসিপি নিয়ে। বাড়িতে নতুন জামাই এলে অথবা অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে দেওয়ার মতো আজকের এই রেসিপি। আজকের রেসিপি হচ্ছে আস্ত চিকেন রোস্ট। আমি এখানে ছোট সাইজের আস্ত chicken নিয়েছি, আপনারা চাইলে এখানে বড় সাইজের চিকেনটা নিতে পারেন। প্রথমে আস্ত চিকেনের ভেতর থেকে সমস্ত ময়লা বের করে
পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে একটা ছুরির সাহায্যে পুরো চিকেনটাকে চিড়ে নিচ্ছি। এতে করে
রান্নার সময় চিকেনের ভেতরে মশলা সুন্দর মতো ঢুকবে আর মাংসটাও খেতে বেশি ভালো লাগবে।
এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিব। দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস আর এক চা চামচ লবণ। এবার চিকেনটাকে ভালো মতো মাখিয়ে একটা সাইডে রেখে দিব।
রোস্টের জন্য মশলা রেডি করে নিব। একটি ব্লেন্ডার জার নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, এক টেবিল চামচের মতো আদা দিয়ে দিলাম আর চার পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ, ঝালটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, পাঁচ ছয়টা কাঠবাদাম আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এটা হোমমেড গরম মশলার গুঁড়া, এতে জায়ফল জয়ত্রীর গুঁড়াও দেওয়া আছে। দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ চিকেন পাউডার, এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস, দিচ্ছি হাফ চা চামচ কেওড়া জল, দুই টেবিল চামচ টক দই। এবার ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার সবগুলো মশলা মিহি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা শিলপাটাও বেটে নিতে পারেন। তো মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুইটা এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি।
এবার চিকেনটা দিয়ে দিচ্ছি আর চিকেনটাই তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। একটা পাশ এক মিনিটের মতো ভেজে নিয়েছি এবং অপর পাশটাও আরও এক মিনিটের মতো ভেজে নিব। চিকেনটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব ব্লেন্ড করা সমস্ত মশলা। মশলাটাকেও চিকেনের সাথে একটু ভেজে নিতে হবে। আর এখানে আমি আরও হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা টেস্ট মতো আপনারা দিয়ে নেবেন। মশলাটাকে আমি প্রায় তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপর একেবারেই সামান্য একটু পানি দিয়েছি ব্লেন্ডারের জারটা ধুয়ে। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা লো করে দিতে হবে, নয়তো মশলাটা কড়াইয়ের তলাতে লেগে যাবে। আমি চিকেনটা প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি আর এরই মধ্যে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি আরও তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। রোস্টের মশলাটা যখন মাখো মাখো হয়ে উপর থেকে তেলটা ভেসে উঠবে, এই পর্যায়ে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। এবার রোস্টের সাথে ঘিটা নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। বাড়িতে নতুন জামাই অথবা বিশেষ কোনো অতিথি আসলে আপনারা এই রেসিপিটি খুব সহজেই ঝটপট তৈরি করে দিতে পারেন। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ হয়ে।